হাই, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি প্ল্যান করেছি যে তনুশ্রীকে ছেলে আর তনুশ্রীর ভাই মনীষকে মেকআপ করে মেয়ে সাজাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
এই দেখো পিয়া দিদি, তৈরি হওয়ার জন্য সব সাজার জিনিস নিয়ে চলে এসেছি।
ও, তোরা কাপড় নিয়ে এসেছিস? দে।
আজকে আমাদের পিয়া দিদি মেকআপ করে দিবে।
এই দেখ, আমিও সব মেকআপের জিনিস নিয়ে আসলাম। তাহলে চলো আজকের মেকআপ শুরু করা যাক।
ও পিয়া দিদি, প্রথমে আমাকে সাজিয়ে দাও, দেখি তো আমাকে ছেলে সেজে কেমন লাগে, দেখি তুমি কেমন সাজাতে পারো।
তুই প্রথমে লুঙ্গি পর।
না না পিয়া দিদি, লজ্জা লাগে।
আজকে তনুশ্রীকে ছেলে সাজাবো আর ওর ভাই মনীষকে মেয়ে।
পিয়া দিদির লুঙ্গিটা একটু বড়ই হলো, ঠিক আছে ঠিক করে নিচ্ছি।
এই নে তনুশ্রী, শার্টটা পরে নে।
অনেক দিনেরই শখ ছিল যে তনুশ্রী ছেলে সাজবে, তো আজকে ছেলে সাজিয়ে ওকে দেখাবো যে ওকে কেমন লাগে দেখতে।
বাবা, ভালোই তো লাগছে রে।
পিয়া দিদি হাতগুলো গুছে দাও।
ওর ড্রেস পরা রেডি হয়ে গেছে, এবার ওর মেকআপের কাজ শুরু হবে।
তো যথারীতি ওকে ছেলেদের লুঙ্গি আর শার্ট পরিয়ে দিয়েছি, এবার ওকে মেকআপ করিয়ে দেওয়ার পালা। একটা মেয়েকে ছেলে সাজিয়ে কেমন লাগে সেটাই আজকে আমরা দেখব।
এখন দেখো মেকআপ করে দিব। প্রথমে ভুরু আঁকিয়ে দিব।
প্রথমে ওর মুখটা একটু পরিষ্কার করে দিয়ে ভুরু আঁকিয়ে দিচ্ছি। তো যাই হোক, ভুরুগুলোকে অনেক বেশি মোটা করে আঁকিয়ে দিচ্ছি।
এখন ওকে মোচ আঁকিয়ে দিব।
এত সব তো তনুশ্রীকে মেকআপ করে দিচ্ছি, কিন্তু তনুশ্রীর মা তো ভীষণ রাগী, কি যে বলবে ওকে।
ভালোই তো লাগছে রে তোদের।
তো মোচ আঁকানো হয়ে গেল।
এখন ওকে দাড়ি আঁকিয়ে দিব।
কি যে হবে পিয়া দিদি শেষ পর্যন্ত।
এত পর্যন্ত সাজিয়ে তনুশ্রীকে প্রায় ছেলের মতোই দেখাচ্ছে।
দেখো হয়ে গেল দাড়ি আঁকানো। দেখো কেমন লাগছে ওকে দেখতে।
তাহলে দেখো তনুশ্রীর ছেলে সাজা কমপ্লিট হয়ে গেল।
তোমরা দেখে বলো তো তনুশ্রীকে সত্যি কি ছেলের মতো দেখাচ্ছে?
দেখো আমাদের ছেলেকে সাজানো রেডি হয়ে গেল। এখন চলো মেয়েকে সাজাই। প্রথমে মনীষকে সায়া পরতে হবে। নে পর।
তো যথারীতি তনুশ্রীকে ছেলে সাজানোর পরে ওর ভাই মনীষকে মেয়ে সাজানো শুরু করলাম।
মনীষের থেকে মনীষের সায়াটাই বেশি বড় হয়ে গেছে। তো যাই হোক, এখন শাড়িটা পরিয়ে দিব।
তো মনীষকে এখন মেয়েদের সায়া আর শাড়ি পরিয়ে দিচ্ছি। মনীষের থেকে ওর শাড়ি আর সায়াটাই বেশি বড়, তাও ঠিক করে পরিয়ে দিচ্ছি।
তা আবার করবে করবে।
ওর শাড়ি পরা রেডি হয়ে গেল। এখন ওর মেকআপটা শুরু করে দিব।
আমরা গ্রামের বাচ্চারা সবাই এরকম ছেলে মেয়ে সেজে অভিনয় বা নাটক করে খেলা করি। তো যাই হোক, মনীষকে শাড়ি পরানোর পরে ওর মেকআপটা করে দিচ্ছি।
এখন ওকে লিপস্টিক পরিয়ে দিব। এখন ওকে চুড়ি পরিয়ে দিব।
তো মনীষের মেকআপ হয়ে গেছে, এখন ওকে চুড়ি আর মালা পরিয়ে দিব। মনীষ তো আবার খুবই লজ্জা পাচ্ছে মেয়ে সেজে।
তাহলে মনীষকে সাজানো রেডি হয়ে গেল।
দেখো তো তোমরা, মনীষকে সত্যি কি মেয়ের মতো লাগছে? তাহলে আমার মেয়েকে ছেলে আর ছেলেকে মেয়ে সাজানো কমপ্লিট।
মেকআপ করানো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।